আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে দেখাবো আপনাদেরকে অল্প খরচে কিভাবে দেশি মুরগি পালন করা সম্ভব। হ্যাঁ ভিউয়ার্স, মুরগি অল্প খরচেই ডিমের জন্য প্যারেন্টস দেশি মুরগি খাঁচা এভাবে পালন করা সম্ভব। আপনারা মুরগিকে যে আমার হাতে দেখছেন ভাত, আমি ভাত তুষের কুড়া, মানে চাউলের কুড়া থেকে যেটা বেরোয় তুষ, সেটার সঙ্গে একত্রে মাখিয়ে বাটিতে এভাবে আমি মুরগিকে প্রতিদিন সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে খেতে দেই। তাহলে আমার খাবার খরচ অনেক কমে যায়। এই ভাতটা যেটা বাসি ভাত থাকে অবশিষ্ট, সেটাকে আমি গরম করে ঠান্ডা করার পর মুরগিকে দিই, অথবা কখনো আমি একটু চাউল রান্না করে ভাত বানায় তারপর তাদেরকে খেতে দিই। আর এটা আপনার ফিডের চাহিদাটা অনেক কমে যাবে, মুরগির খাবার খরচ অনেক কমে যাবে। আপনারা ফিড দিয়ে রাখবেন লেয়ার লেয়ার ওয়ান ফিড সারাদিন। এই খাবারটা দিলে ফিড খরচটা অনেক কমবে, তখন ফিড কম খাবে, এই খাবারটা বাড়তি খেতে অনেক পছন্দ করবে, মুরগি পর্যাপ্ত পরিমাণ খাবার খাবে। আবার আপনার এলাকায় কম দামের শাক, জংলি শাক, পাতাকপির পাতা, ফুলকপির পাতা অথবা মূলা শাক, যেগুলো কম দামের মধ্যে পাওয়া যায়, সেগুলোকে আধা সিদ্ধ করে এর সঙ্গে মাখায় দিলে আরও তারা রুচিসম্মতভাবে তারা খাবার খায়, এতে খরচ আরও কম পড়ে যায়। এভাবে দেশি মুরগি অনেক কম খরচে পালন করা যায়। আপনারা আবার ডিম যেগুলো খান, ডিমের খোসাগুলো সেগুলো আলাদা রেখে পরবর্তীতে এই ডিমগুলোকে হালকা একটু গরম পানিতে আধা সিদ্ধ করে রোদে শুকায়ে তারপরে আবার ভেঙে একত্রে মিশিয়ে দেওয়া যায়, তাহলে তাদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়। আবার ওইখান থেকে একটা খাবার খরচ ফ্রি চলে আসলো। এভাবে অনেক বুদ্ধি করে অল্প খাবার খরচে দেশি মুরগি পালন করা সম্ভব। এতে ডিমের চাহিদা পারিবারিকভাবে মিটে যায়। ডিম বিক্রি করে মুরগির খাবার কিনে এনেও যথেষ্ট পরিমাণ লাভ থাকে মোটামুটি ইনশাল্লাহ। আমি দীর্ঘ দুই আড়াই বছর থেকে এভাবে দেশি মুরগি পালন করি। আমার দুটি খামার আছে দেশি মুরগির, এখানে আমার চল্লিশ বিয়াল্লিশটা মুরগি, আরেকখানে আমার আছে একশো প্লাস মুরগি। তো ইনশাল্লাহ আমি মোটামুটি অনেক ভালো লাভবান। আপনারা এভাবে যারা মুরগি পালন করতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর এখান থেকে যদি এতটুকু ভালো লাগে ভিডিওটা দেখে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি পরবর্তীতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আমার আগ্রহটা অনেক ভালো থাকবে। আমার ভিডিওটি যদি সত্যি আপনাদের ভালো লাগে, একটি লাইক, একটি সাবস্ক্রাইব অবশ্যই আশা করি। ইনশাআল্লাহ আমি আবার আপনাদের মাঝে পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই যে মুরগিগুলোকে আমি সবসময় ওষুধ হিসেবে ব্যবহার করি, জিঙ্ক, এডি থ্রি, লাইসোভিট, তারপর ব্যবহার করি ইসেল, ক্যালপ্লেক্স। এই ওষুধগুলো আমি ডিমের জন্য, লাইসোভিটটা হয় মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, আর বাকি যে ওষুধগুলোর কথা বললাম সেগুলো হচ্ছে মুরগির ডিমের জন্য।
তোমার এই কথাটা আমার ভিডিওর মধ্যে এক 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 হয়ে গেল।
এগুলোর যথারীতি খাওয়ালে মুরগির ডিম ভালো আসে, মুরগির ওজন ভালো থাকে, মুরগি পর্যাপ্ত পরিমাণ ডিম দেয়।
কবো দে বেটা কেমন এই ইউটিউবার আর বউ মনে হয় ডেঞ্জারাস।
তাই আপনারা বাড়িতে যারা বেকার বসে আছেন, অনেকে চিন্তা করছেন কি করবেন, আপনারা প্রথমত পঞ্চাশ বা একশোটি মুরগি পালন করতে পারেন। এই খাঁচাগুলো আমি অনলাইনে অর্ডার দিয়েছি কম দামে।
আমার কাছে আট টাকা নাই।
যারা পূর্বে কবুতর পালন করছিল তারা কম দামে এই খাঁচাগুলো তাদের কাছ থেকে আমি কিনে নিয়েছি। নতুন বানাতে গেলে অনেক দাম। আপনারাও এভাবে বিজ্ঞাপন দিয়ে যে পুরাতন খাঁচা ক্রয় করবেন, অনেক সস্তা রেটে পেয়ে যাবেন মোটামুটি। আর এইভাবে মুরগি পালন করলে মুরগি মুরগির অসুখ খুব কম হয়, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। আর বিশেষ করে একটু মুরগিকে যত্ন করলে।